হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবারও একটি সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখো, খাসির চর্বি দিয়ে বেগুন ভাজি করব। আর রান্না করেছিলাম রাত্রে, ভাত হয়ে গেছে। আর ভাবতেছি কি করব কি করব, মানে মনে আসে না। তো তারপর দেখছি বেগুন আছে আর খাসির চর্বি দিয়ে একটু ট্রাই করি তো কেমন হয়। তো তারপর এই যে ঝটপট বানিয়ে নিলাম। আর দুপুরে তরকারি আছে, সেটা দিয়ে হবে জাস্ট। আর কি বলতো, গরম ভাতের সাথে এই যে ভাজিটা বানিয়েছি আমি, যা খেতে অসাধারণ। আমার কথা যদি বিশ্বাস না হয় বন্ধুরা, তো অবশ্যই তোমরা বানিয়ে খেও, অবশ্যই ভালো লাগবে। তো দেখো, এখানে আমি খাসির চর্বিটা ভেজে নিয়েছি, তারপরে গোটা জিরা দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ওই যে রসুন, তারপর ওই যে বেগুন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর তারপরে এখানে দেখো দিয়ে দিলাম তা ওই যে হলুদ, তারপরে লবণ দেওয়ার পর পরিমাণ মতো দিতে হবে। আর কিন্তু বন্ধুরা এখনও মানে এখানে কোনো কিছু জল অ্যাড করবে না, কারণ বেগুন তো জানোই এমনিতে একটু নরম টাইপের হয়। তো যাই হোক, ওই যে খাসির চর্বি তেল যতটা তেল ওইটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো, মানে যতটুকু মানে তেল আছে সেইটুকু তেল দিয়েই মানে বেগুনটা ভাজা মানে সেদ্ধ হয়ে যাবে। তো তাই দেখো, আর রাত্রে এটা ভিডিওটা বানাচ্ছি কী কারণে বলো তো, আমার দিদার শাশুড়ি আছে না, উনি খুবই অসুস্থ, তো সেজন্য মানে মাংস খেতে চেয়েছিল। আজকে আমাদের এখানে হাট, তো হাটের জন্য নিয়ে এসছে। আর রাত্রেবেলা তো এখন নিয়ে যাওয়া সম্ভব নয়, তো কালকে শাশুড়ি মা নিয়ে যাবে। তো মানে মাংসটা আমি ভালো করে সুন্দর করে কড়কড়া করে মানে ভেজে নিয়ে নিয়েছি, মানে রেখে দিয়েছি সেটা। আর আমি ভাবছি কী করি কি না করি, আর ভেজে ভাজার মানে খাসিটা যে মানে মাংসটা যে ভেজেছিলাম না, তো অনেক মানে এসেছিলো, তেল ছিল। তো যাই হোক, আমি কী করি কী করি, তো এর জন্য আমি ঝটপট করে আমার মাথায় খেললো যে না, বেগুন দিয়ে একটু ট্রাই করি তো কেমন হয়। তো অবশ্যই বন্ধুরা কি বলবো, খেতে কিন্তু দারুণ। দেখো ঝটপট মানে এত মানে কোনো টাইমই লাগে না, মানে কি 5 মিনিটও মনে হয়, 5 মিনিট কি 6 মিনিট এরকম লাগে, মানে আমি ঠিক সেরকম দিনের আইডিয়াটাতে বলে দিলাম। তো দেখো কি সুন্দরভাবে। আর তোমাদের কাছে মানে যে কোনো মশলা বা জিরে হোক, মিট মশলা হোক, গরম মশলা হোক, যেটাই পারো একটু দাও মানে নামানোর সময়, তাহলে দেখবে খেতে দারুণ। তো ঠিক আছে বন্ধুরা, দেখো আমি দিয়ে দিলাম। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুস্বাদু বা কতটা টেস্টি হয়েছে, ইয়ামি ইয়ামি দারুণ কিন্তু। তো অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। যখন তোমাদের মানে কোনো রকম মাথা আসে না যে কী করবো কি না করবো, তো তারপর এরকম প্ল্যান করে থাকো, মানে রাত্রে ঝটপট হয়ে যায়। তো দেখো দারুণ হয়েছে। তো চলো, আর খেয়ে তো বলতে পারছি না, মানে খেয়ে তো তোমাদের যখন মানে খেয়েছি সেটা তো তোমাদেরকে দেখাইনি। তো দেখো আবার ওই যে খাওয়া দাওয়ার পর তোমাদের রিভিউ দিচ্ছি, দারুণ খেতে হয়েছে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। তো চলো tata, bye bye, good night, tata.